এটা তো সরকারের চাইতে আমি মনে করি সেনাবাহিনীর দায়িত্ব অনেক বেশি। সেনাবাহিনীর প্রধান ৫ তারিখ এসে বলেছিলেন, আমি জনগণের জানমালের দায়িত্ব নিলাম। এই কথা বলেছেন কিনা আপনারা চিন্তা করে দেখেন, বলেছিলেন। তো বলেছিলেন যদি বলেন তাহলে একটা জিনিস এসে দাঁড়াবে, সেটা হচ্ছে একসময় এসে এই সরকার সারা জীবন জিন্দেগি থাকবে না, অন্য সরকার আসবে। অন্য সরকার আসলে আমি আবার তাজুল ইমামের মতো যারা বীর মুক্তিযোদ্ধা আছে তারা একদিন দাঁড়াবে, দাঁড়ায় কোর্টে যে এই সেনাবাহিনী সহ সেনাবাহিনীর যত অফিসার এখন দায়িত্বে আছে তাদের বিরুদ্ধে কেস ঠুকে দেওয়া হবে। এবং ওনারা বলেছিলেন দায়িত্ব, তখন ইউনূস বলবেন আমি তো দায়িত্ব নেইনি, দায়িত্ব নিয়েছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীর দায়িত্ব যদি নিয়ে তাদের ম্যাজিস্ট্রেটের দায়িত্ব দেওয়া হয়েছে, তাহলে সেনাবাহিনী কেন এইটাকে ট্যাকেল দিচ্ছে না? সেনাবাহিনী কেন এইটাকে রুখে দাঁড়াচ্ছে না? তাহলে কি সেনাবাহিনীও বিক্রি হয়ে গেল?
অ্যাড করি জিয়া করিম আপনার সঙ্গে, এই গত সপ্তাহে যে স্বাধীনতার স্মারক ভাস্কর্য এবং যে মিউরাল, টাইমলাইন মিউরাল ভেঙে দেওয়া হলো, এটা যখন জিজ্ঞেস করা হলো কে ভেঙেছে, এটা সিটি কর্পোরেশন ভেঙেছে।
হ্যাঁ।
হ্যাঁ, অথচ এটা কিন্তু তৈরি করেছে Bangladesh সেনাবাহিনী।
হ্যাঁ, তাহলে দেখেন যে জিনিসগুলো দেখেন, সেনাবাহিনী দায়িত্ব নিছে, ওয়াকারুজ্জামান এই ফেসে যাবে।
Bangladesh জায়গা
আমি তো বলতেছি ওয়াকারুজ্জামান হ্যাজ টু বি, মানে
ফাঁসবেন না, ফাঁসবেন না, কেন ফাঁসবেন না? কারণ উনি তো করাচ্ছেন এটা।
না, উনি করাচ্ছেন, কিন্তু উনি এইটা থেকে একসময় না একসময় বিচারের কাঠগড়ায়। বঙ্গবন্ধুকে হত্যা করার পরে তারা ইন্ডেমনিটি দিয়েছিল, 25 বছর পরে সেই ইন্ডেমনিটি বাতিল হয়েছে। দরকার হলে 50 বছর পরে এই ইন্ডেমনিটি বাতিল হবে ইনশাল্লাহ। বাংলার মাটিতে দরকার হলে মরণোত্তর বিচার হবে ওয়াকারুজ্জামানের। ওয়াকারুজ্জামান না, ওনার যে সেনা বাকি যে মীরজাফরগুলি আছে সবাই মীর মদন না, এর ভিতরে মীর মদনও আছে, মীর জাফরও আছে। এই মীর জাফরদের বিচার Bangladesh এ ইনশাল্লাহ একদিন হবে। তো এর জন্য দায়ী সেনাবাহিনী, আমি সেনাবাহিনী এবং ইউনূস সরকার। তো ইউনূস সরকার উস্কে দিচ্ছে, ওনার যে প্রেস উইং আছে তারাও উস্কে দিচ্ছে, তারা বিভিন্নভাবে বলছে এটা তো আপনার মনে থাকার কথা তৌফিক ভাই, যখন ডাকসু ইলেকশন হয় এরশাদের সময় ছাত্র সংগ্রাম পরিষদের, তখন সুলতান মোহাম্মদ মনসুর ভিপি নির্বাচিত হয় এবং মুস্তাক আহমেদ জিএস নির্বাচিত হয়। নির্বাচিত হওয়ার পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর মেয়েরা শামসুন্নাহার হল এবং রোকেয়া হলের থেকে মিছিল বের করা হয়। সেই মিছিলে কারা হামলা করেছিল, কারা আমাদের বোনদের ওড়না এবং কাপড় খুলে নিয়ে গেছিল, আপনার ভালোই মনে আছে, বিএনপি এবং জামাত।
তখন এর প্রতিবাদ বিএনপি একদিনও করে নাই। 90-এর আন্দোলনের সময় বিএনপি বলা হয় আপোষহীন নেত্রী, যাকে আপোষহীন নেত্রী বলা হয়, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি উনি সবচেয়ে বড় আপোষবাদী। আপনারা উনি যে মহিলা তার স্বামী হত্যার বিচার করা তো চায় না, তাকে আপোষহীন কিভাবে বলা হয়? আপোষহীন এই কারণেই, কারণ উনি বিচার চাননি, তার বিনিময়ে কোকো 1, কোকো 2, কোকো 3 স্টিমার নামিয়েছিলেন। আপনি সেই স্টিমারেও চড়তেও পারেন, কারণ আপনার বরিশালের অঞ্চলের মানুষ, এটা সবাই চড়েছে। তো এইটা হচ্ছে ব্যাপার। আবার আসেন 90-এর আন্দোলনের সময় বলা হয় যারা এরশাদের সরকারের দালালি করেছে তাদেরকে প্রত্যাখ্যান করা হবে, তাদেরকে রাজনৈতিকভাবে আশ্রয় দেওয়া হবে না। আওয়ামী লীগের কাছে এসেছিলেন কেরামত আলী, তারপরে আপনার এম কে আনোয়ার সহ অনেকে, আওয়ামী লীগ তাদেরকে নেয়নি, বিএনপি তাদেরকে নিয়েছেন। আসেন 2007 সালে যখন তারেক রহমানের ব্যাপারে, তখন ওনার প্রচুর ভিডিও আছে, ওনাকে বলা, উনি বলছেন আমার ছেলে আর কোনোদিন রাজনীতি করবে না, মুচলেকা দিয়েছেন ছেলের জন্য, উনি বলছেন যে আর রাজনীতি করে আপোষহীন করতে করলেন। এই যে কয়েকদিন আগে বলছেন ডিসেম্বরের ভিতর নির্বাচন হতে হবে, সেই নির্বাচনকে পিছিয়ে দেওয়া হলো। আপোষহীন কাকে বলেন? উনি তো বারবার আপোষ করছেন। আসেন এইবার এর পেছনে বিএনপি এবং জামাত জোট, তার সঙ্গে হিজবুত তাহরীর আছে, খেলাফত আছে, অন্য অন্যরাও জড়িত। এই যাতে আমাদের দেশে শান্তিকামী মানুষ যাতে একসঙ্গে বসবাস করতে না পারে, সেই কারণেই এদের ভয় ভীতি দেখিয়ে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আমাদের হিন্দু ভাইদের পর আক্রমণ করা হচ্ছে, আহমেদিয়া কমিউনিটির পরে, আপনার উপজাতীয়দের পরে, বৌদ্ধদের উপরে। এই যে ইয়া বললেন, তাজুল ভাই বললেন মন্দির ভেঙে দেওয়া হচ্ছে। আপনাদের সবাই দুইজনই ঢাকায় দেখেছেন সোবহানবাগ মসজিদ। সোবহানবাগ মসজিদটা কোথায় হয়েছে দেখেন, ওই জায়গাটায় প্রচুর, ওখানে প্রচুর ট্রাফিক হয়। একটাই কারণ, দুইটা লেন দখল করে আছে মসজিদ, দেখো দখল করে আছে না? আমি একজন মুসলমান, আমার খারাপ লাগে যে কেন মসজিদ রাস্তা দখল করে মসজিদ করতে হবে। সরকারকে বলুন আর একটা জায়গা দেওয়া হোক, সরকার জায়গা দিক, সেখানে মসজিদ করেন। কেন রাস্তা দখল করে? জনগণের ক্ষতি করে তো কোনো জিনিস করার কথা না।
আমি একটু করছি।
এইটা ইসলাম অনুমোদন দেয় না। কেউ যদি আমাকে দেখাতে পারে কোরআন বা হাদিসের কোথাও বলা আছে জনগণের ক্ষতি করে জনগণের রাস্তা দখল করে মসজিদ করতে হবে, আমি মাথা পেতে নিব, আমি কান ধরে তওবা করে নিব। কিন্তু এটা দেখা কাকে আমাকে?
জি, অনেক ধন্যবাদ।
এই হচ্ছে আমাদের অবস্থা। তাহলে মন্দির, মসজিদ, আজকে মন্দির ভাঙতেছেন, কালকে যদি অন্য কেউ এসে মসজিদ ভেঙে দেয় তখন কি করবেন?
আমি একটু কারেকশন করছি।
আর কোরআন শরীফে স্পষ্ট করে বলে আছে যে আপনারা অন্যের দেব দেবীকে গালি দিয়েন না, তাহলে তারা আপনার আল্লাহকে গালি দিবে।
জি।
এই হচ্ছে কোরআনের কথা। তাহলে আপনি কোথায় আছেন যে এই সরকার ইউনূস সরকার সন্ত্রাসের মদতদাতা, সন্ত্রাসের উনি তো বলেছেন মেটিকুলাসলি ডিজাইন প্ল্যান, এইটা মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ।
আমি কারেকশন।
না হলে ব্যারিস্টার ফুয়াদের মতো মানুষ যখন সেনাবাহিনী গুড়িয়ে দেবে বলে, তখন তাকে ধরা হয় না কেন? অথবা মাহফুজের মতো হাসনাতের মতো মানুষ যখন বলে সেনাবাহিনী বসে কোথায় থাকে? আপনার দেখার কথা যে এর আগে সেনাবাহিনীর প্রধান ছিল যারা শফিউর রহমান, উনি বলেছেন যে সেনাবাহিনীর জন্য কত কাজ করেছেন। আপনার অন্য একটা অনুষ্ঠানে আমি বলবো, হিসাব দিব যে বঙ্গবন্ধুর কন্যা কত কাজ করেছেন সেনাবাহিনীর জন্য। অথচ তারা আজ সেনাবাহিনী, সেই সেনাবাহিনী বঙ্গবন্ধু কন্যার সঙ্গে বেইমানি করেছে। যাদের দুই বেলা ভাত খেতে পারে না, দুই বেলা ভাতের ব্যবস্থা করেছে, এক বেলা আমিষ খেতে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে, তাদের রামুতে ক্যান্টনমেন্ট করে দিয়েছে, বিভিন্ন জায়গা অন্য অন্য জায়গায় তাদের যত সুবিধা দেওয়া হয়েছে, এইটা অন্য কোনো সরকার করেনি, বঙ্গবন্ধু কন্যাই করেছে। অথচ তাকে উৎখাতের জন্য এই সেনাপ্রধানই জড়িত। তাহলে তারা যখন শপথ নেয় যে আমরা দেশের সার্বভৌমত্ব রক্ষা করব, তাহলে শপথ নেয় সমস্ত জনগণের দায়িত্ব নিলাম। সেই দেশে কিভাবে একজন হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, একজন মহিলার পরে কিভাবে আক্রমণ হয় আর সেইটা প্রতিহত না করে, তাদের বিচার না করে সেনাবাহিনী বসে থাকে? তাহলে সেনাবাহিনী কেন বিচারের কাঠগড়ায় দাঁড়াবে না?
জি, জিয়া করিম,
সেনাবাহিনীকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ তারা দায়িত্ব নিয়েছে এই দায়িত্ব থেকে, এবং তারা শপথ নিয়েছে তারা সংবিধানকে সমুন্নত রাখবে এবং মানুষের জানমালের নিরাপত্তা দিবে।
আপনাকে অনেক ধন্যবাদ।
একটা নিরাপত্তা দিতে পারে নাই, মানুষ মবের শিকার হচ্ছে, সেনাবাহিনী বসে বসে দেখছে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো, তারা কোনো কিছু করে নাই। তাহলে তাদেরকে বিচারের আওতায় কেন আনা হবে না?
জি, জিয়া করিম, আপনাকে অনেক ধন্যবাদ।
অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।
আবার অন্য আরেকদিন আপনার এই ইস্যুটি নিয়ে আলাদা আমি একটি প্রোগ্রাম করব আপনার সঙ্গে। আমি এবার যেতে চাই বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম আপনার কাছে, যে এর আগে এই আলোচনাটি হালকা একটু হয়েছিল, এখন আবার আমি যদি একটু ঘুরিয়ে প্রশ্নটি করি, যে বরাবরই দেখা যায় মুক্তিযুদ্ধ এবং এই মাইনরিটি কমিউনিটি এদেরকে এক করা হয়, পরিপূরক করে এদের বিরুদ্ধেই হামলা, মামলা, নির্যাতন, ধর্ষণ, লুট, খুন চালানো হয় মৌলবাদী গোষ্ঠী এবং স্বাধীনতার বিরোধী পক্ষ তারা মিলে এক হয়ে। তো এই স্বাধীনতার বিরোধী পক্ষ এবং মৌলবাদী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী, তারা কেন আওয়ামী লীগ এবং এই হিন্দু সম্প্রদায়কে এক করে আর মুক্তিযুদ্ধকে এক করে টার্গেট করেন এবং এদের উপরে কেনই বারবার নিপীড়নটা হচ্ছে? আপনি যদি আগেও বলছেন একটু পরিষ্কার করেন।
তাহলে মুক্তিযুদ্ধে ফিরে যায়। মুক্তিযুদ্ধের সময় যে অপারেশন সার্চ Light or whatever শুরু করেছিল পাকিস্তানিরা, হ্যাঁ, তখনকার ন্যারেশন কি ছিল? কেন যুদ্ধ করছো? হ্যাঁ, যুদ্ধ করছে এই কারণে যে বাঙালিরা মুসলমানরা ঠিক পুরোপুরি ভালো মুসলমান না, এরা হিন্দু ঘেঁষা মুসলমান। এটা ছিল পাকিস্তানের ন্যারেটিভ। হ্যাঁ, এদেরকে খাঁটি মুসলমান বানাতে হবে। আর এই বাংলা কালচার, বাংলা ভাষা, এগুলো হিন্দুদের ভাষা। এটা এখনো কিন্তু আবার ফিরে এসছে ওই বিশ্বাস যে এগুলো হিন্দুদের ভাষা। মঙ্গল শোভাযাত্রা মঙ্গল বলা যাবে না, ওটা হিন্দু হিন্দু শব্দ, হিন্দু হিন্দু লাগে। মানে ওদের কাছে বাংলা তৎসম শব্দ যেগুলো, মানে প্রাচীন বাংলা, এগুলো সব হিন্দু হিন্দু মনে হয়। হ্যাঁ, মঙ্গল না বলে তান্দুরুস্ত বললে তাহলে বোধহয় ঠিক আছে, ওটা একটু উর্দু হইলো তো ওরা একটু মুসলমান হয়ে গেল আর কি। তো এই যে ন্যারেশন, এগুলো পাকিস্তানি ন্যারেশন। হ্যাঁ, সেই সময়টাতে ওরা এসেছিল আমাদেরকে ধ্বংস করে দিতে। ওদের এজেন্ডা কি কি ছিল? সব প্রাপ্ত বয়স্ক শিক্ষিত বাঙালিদেরকে মেরে ফেলবে, একদম ধূলিসাৎ করে দেবে। ওরা জমি চায়, ওরা মানুষ চায় না। হ্যাঁ, বাঙালি নারীদেরকে ধর্ষণ করে তাদের গর্ভজাত সন্তান যেটা উৎপাদন হবে সেটা দিয়ে পূর্ব পাকিস্তানি বলে একটা জাতি তৈরি হবে, যারা উর্দুতে কথা বলবে এবং যারা পাকিস্তানিদের প্রতি অনুগত থাকবে, কারণ তারা পাকিস্তানিদের সৈন্যবাহিনীর ঔরসে জন্মজাত। হ্যাঁ, তাদের মগজ ওইভাবে তৈরি করা হবে, বাংলা পুস্তক পুড়িয়ে ফেলা হবে, বাংলা ভাষা শিক্ষা নিষিদ্ধ করা হবে পূর্ব পাকিস্তানের মধ্যে, এবং হিন্দু সম্প্রদায়কে বাধ্য করা হবে দেশ ছেড়ে যেতে অথবা ধর্মান্তরিত হতে। কারণ পূর্বাপর যত ইসলামী বিজয় আমরা দেখেছি, যেখানেই তারা গিয়েছেন তলোয়ারের নিচে বাধ্য করেছেন অন্য ধর্মের মানুষকে ধর্মান্তরিত হতে। এই ইতিহাসের মধ্যেই আছে, এটা আমার কথা নয়, এই ভারতের ইতিহাসের মধ্যে আছে, মুসলমানদের লেখা ইতিহাসের মধ্যেও আছে, এবং ধর্মীয়ভাবে এটার অনুমোদন আছে যে প্রথমে ওদেরকে দাওয়া করবে, দাওয়াত দেবে, ওরা যদি ধর্মের দাওয়াত না নেয় তাহলে ওদেরকে হত্যা করবে অথবা তলোয়ারের নিচে বাধ্য করবে ধর্মান্তরিত হতে। তো এগুলো কারা শেখাচ্ছে, শিখিয়েছে? পাকিস্তানিরা শিখিয়েছে। কারা শিখেছে? মাদ্রাসার মোল্লারা শিখেছে। এবং কাদেরকে শেখাচ্ছে তারা? আপামর জনসাধারণকে সারা রাত ধরে তারস্বরে মাইকের মধ্যে চিৎকার করে করে ওয়াজ করে তারা কুৎসিত, অশ্লীল, অশালীন, নারী বিদ্বেষী, ভারত বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী মতবাদ প্রচার করে করে মানুষের মগজের মধ্যে ঢুকিয়েছে হিন্দু নারীদের সম্ভ্রম হানি করা পুণ্যের কাজ।
এগুলাকে রাষ্ট্র কখনো ধরতে যায়নি। শেখ হাসিনা ধরেছিলেন, হ্যাঁ, আইন ছিল তখন, কিন্তু আমরা খুব স্পষ্টাপষ্টি ভাবে সেরকম দেখি না, কারণ ইউটিউবে গেলে এখনো সেই সব পুরনো ওয়াজ এখনো ভেসে বেড়াচ্ছে, যেটা গত 20, 25, 30 বছর ধরে চলছে, যেটার মধ্যে নারী বিদ্বেষ এবং ভারত বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ, অন্য ধর্মের প্রতি হিংসা পরায়ণতা, এগুলো ওয়াজের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে ছড়ানো হয়েছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক কিন্তু ধর্ষণ করতে যাচ্ছেন না, যাচ্ছে কে? ওই হয় মাদ্রাসা পড়ুয়া, আর অথবা ওই মূর্খ, গণ্ডমূর্খ যারা ওই সারা রাত বসে বসে ওয়াজ শোনে, যারা মনে করে একটা হিন্দু মেয়েকে ধর্ষণ করলে আমার পুণ্য হবে। আমি জানি না, আমি এই যে ধর্ষক যে তাকে প্রথমে বলা হয়েছে সে বিএনপির, এখন বলা হচ্ছে সে আওয়ামী লীগের। তো এই টেনিস বল চলতে থাকুক, কিছু যায় আসে না। কিন্তু আমার মেয়েটা, আমাদের মেয়েটা সেই তারস্বরে প্রাণ ভয়ে চিৎকার করছে, দুই হাতে মিনতি করছে, তাকে নগ্ন করে তাকে ধর্ষণ করছে, তাকে মারধর করছে, তার সম্ভ্রম ভিডিও করে গোটা ইন্টারনেটে ছড়িয়ে দিচ্ছে। এর চেয়ে চরম অন্যায় আর কি হতে পারে? তারপরেও সেনাবাহিনী চুপ করে থাকবেন, তারপরেও পুলিশ বলে কিছু নেই Bangladesh এ। আজকে যারা পুলিশের দেখি বড় বড় দাড়িওয়ালা, এগুলা সব এই পুলিশ 3000 পুলিশ মারার পরে হিজবুত তাহরির থেকে এগুলোকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে।
পুলিশকে তো ধ্বংস করে দেওয়া হয়েছে।
এরা পুলিশ নয়, উর্দি পরেছে, পুলিশের ইউনিফর্ম পরেছে। না হলে এই পুলিশ কি করে বলে যে আমি নিজেও এই কি বলে সেই দরিদ্র ইয়ের কি বলে
নাপিত নাপিত যে ছিল তাকে মারছে না? ও কোথাও।
করেছে, মেরেছে, ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে, তার 10 টাকা সে ইয়ে চেয়েছিল, তার পারিশ্রমিক চেয়েছিল, তার কাজ করে দেওয়ার পরে তাকে ধর্মীয় অবমাননা ট্যাগ দিয়েছে। যে পুলিশ তাকে ধরে নিয়ে অ্যারেস্ট করেছে সেই পুলিশও খুশি হয়েছে, তার নাকি খুব তৃপ্তি পেয়েছে সেই কাজটা করে। এটা কিসের পুলিশ? এটা তো হিজবুত তাহরির, এটা তো হরকতুল জিহাদের ট্রেনিং নেওয়া সেই পুলিশ যে এখন সুযোগ পেলে গুলি করবে। তো ওদের হাতে দেখেন একটা জিনিস বলি তৌফিক, মব সন্ত্রাস করতেছে কখনো তৌহিদি জনতার নামে, কখনো বিভিন্ন সংগঠনের নামে, হ্যাঁ এরা করছে। আমি তো দেখি না কোনো দরিদ্র রিক্সাওয়ালা অথবা গার্মেন্টস কর্মীরা কোনো মব সন্ত্রাস করছে। কারা করছে? এরা কারা? এদের মাথায় এত টুপি কেন? এদের কপালে কালো দাগ কেন? ওরা মসজিদ থেকে বেরিয়ে আসছে। খুতবার পরে মসজিদের ইয়েতে জুম্মার নামাজের পরে এরা রাজনৈতিক ইয়ে করছে, প্রচারণা চালাচ্ছে, মানুষের মাথার মধ্যে বিদ্বেষ ইয়ে ঢোকাচ্ছে। ওরা আজকে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে গালি দেয় এবং সব দোষ দেয়, কিন্তু কোন অপরাধটা ফ্যাসিজমের কোন অপরাধটা Bangladesh এ এখন হচ্ছে না। এই ধর্ষণ, এটারও কোনো বিচার হবে না। এর আগেও ধর্ষণ হয়েছে, সেটারও বিচার হয়নি। পিটিয়ে মানুষ মেরে ফেলেছে। প্রথম এক সপ্তাহের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সহপাঠীকে তারা ভাত খাইয়ে পিটিয়ে মেরে ফেলেছে ছাত্ররা, সমন্বয়করা।
ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় মেরেছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় মেরেছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, তো এই খুনের সন্ত্রাস দিয়েই তো তাদের শুরু, এটাই তো চলে যাচ্ছে, এটাই এখনকার নর্ম, এটাই নর্মাল, নিও নর্মাল এটা। কাজেই যারা এখন এসে মেয়েদেরকে অপমান করা, মেয়েদেরকে চাকরিচ্যুত করা, ইয়েতে গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়ে থ্রেট করেছে যে মেয়েরা এত বেশি মেয়ে কাজ করে কেন এখানে, মেয়েদেরকে ঘরে পাঠিয়ে দিয়েছে, গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ, ওরা 50% পুরুষ থাকতে হবে, নাইলে মেয়েরা কাজ করতে পারবে না, চাকরি থাকবে না মেয়েদের। হ্যাঁ, এই যে নারী বিদ্বেষ বা নারীদেরকে ঘরের বস্তাবন্দি করে ফেলা, হ্যাঁ, এগুলো তো ওদের শুরু থেকে করে আসছে ওরা।
জি,
ওদের বিভিন্ন রকম শাখা আছে, বিভিন্ন রকম কি বলবো আমি, বাহিনী আছে। একটা হচ্ছে মব বাহিনী, যেটা অন্ধ বিবেকহীন, আরেকটা হচ্ছে কি সন্ত্রাসী বাহিনী, যারা এইভাবে ধর্ষণ, খুন, হত্যার মাধ্যমে কুবিয়ে কুবিয়ে মারছে আওয়ামী লীগ করার অপরাধে এক পরিবারের তিনজন চারজন করে কুবিয়ে হত্যা করছে। হাজার হাজার হত্যা হয়ে যায়, হত্যাকাণ্ড হচ্ছে, যেটা মিডিয়াতে কোনো খবর আসছে না। সে আরেক সন্ত্রাস, সেটাও মিডিয়া সন্ত্রাস। মিডিয়াকে ব্লক করে রেখেছে, গ্যাগড করে রেখেছে, মুখে তালা দিয়ে রেখেছে, কোন রকম খবর বের করতে পারবে না। সবই সন্ত্রাস। ওটাও এক ধরনের ধর্ষণ, ওটা মানুষের বিবেককে ধর্ষণ, মানুষের দেহকে ধর্ষণ। এগুলোর প্রতিবাদ গোটা পৃথিবীতে হবে, কারণ Bangladesh এর ভেতরে এটার কোনো বিচার হয়নি, হচ্ছে না, হবে না।
জি, অনেক ধন্যবাদ আপনাকে।